Welcome to Tapasi Daily Vlog। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই যে আমার গাছে নতুন ফুল ফুটেছে, নতুন গাছে। এই যে একটা গাছে কত রকম ফুল ফুটেছে, একসাথে অনেকগুলো আজকে ফুল ফুটেছে। এই ফুল দিয়ে আজকে পুজো করব। মিলে আঁকা করছে, ওরটা দেখছে, দেখে দেখে করছে। আচ্ছা, কালকে একটা আঁকা কম্পিটিশান আছে, তার কারণেই ওরা রেডি হচ্ছে। এই যে এখন আমরা বান্ধবীদের বাড়ি এসেছি, গল্প করছি। এই যে ছেলে বসে রয়েছে, আমি বসে আছি। আর বাইরে ওই যে দেখে আনতো ছেলেটার ফটোটা, ভিডিওটা তুলে আনতো, ওই যে গামছা পরে। এবার লজ্জা ঘরে ঢুকে গেছে, দেখি উঠি ওর একটা ফটো তুলি, এবার ভিডিও তুলবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে প্যান্টুল পরছে, তুলে নিয়েছি। হুম, এই যে আমার ছেলে, এই এই দেখি পড়া হয়েছে, এই যে পড়া হয়ে গেছে প্যান্ট। কম্পিটিশনে যাচ্ছি ব্যান্ডেল মোড়ে, সঙ্গে সব বান্ধবীরা রয়েছে আরও। এই যে ছেলে আগে হাঁটছে, পিছনে যে ছেলে কাকুর হাত ধরে হাঁটছে। না এই বাজার বাজার দিয়ে পেরিয়ে যাচ্ছি। বসে গেছে, প্রচুর ক্যান্ডিডেট হয়েছে, দেখতে পারুন প্রচুর ভিড়। এই যে ছেলে বসে গেছে। আমরা এখন বাইরে বেরিয়ে যাব, গিয়ে দাঁড়াবো, ওদের পেজটা দিক। হয়ে গেছে, এখন ট্রেনে করে বাড়ি যাব। স্টেশনে পৌঁছে গেছি, পিছনে ওই যে আসছে বান্ধবীরা ঠিক আছে। এই যে ছেলে আর আমি বসে আছি, বান্ধবীরা বসে আছে সব। পরিস্থিতি কালো হয়ে এসেছে, আমরা ট্রেনের থেকে নেমে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা হব। কিন্তু আকাশের অবস্থাটা একদম মেঘে ভরে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই রেমাল শুরু হয়ে যাবে। কালো করে এসছে পুরো।
নামছি, যেখানে আঁকতে গেছিলো সেখান থেকে এই প্রাইজটা জিতেছে আমার ছেলে। ওই যে মেডেল আর প্রাইজ।